যে Suhotra Mukhopadhyay তার এই কোয়ালিটিটা বা এই ভ্যালুটা পরিবার থেকে পেয়েছে?
তো আমার মনে হয় যে কোনো মানুষেরই একটা বেসিক ক্যারেক্টারিস্টিক্স তৈরি হয় বাড়ি থেকেই। তো সেখানে অবশ্যই আমার বাবা, মানে বাড়ি শুধু বাবা মা নয়, আমার ফ্যামিলি যতজন আছে তাদের সবার থেকে কিছু না কিছু পাওয়া আছে। তবে বিশেষ করে আমার মনে হয় যেটা সব থেকে বেশি আমি পেয়েছি এই কালচারের সাথে জড়িত থাকা, মানে বাঙালি কালচার, বাঙালি গান, বাঙালি নাটক, বাংলা সিনেমা। আমার বাড়িতে এটা খুবই চর্চা ছিল, বাবা খুবই পছন্দ করতেন এবং নাটক করতেন। আমার বাড়িতে খুবই গানের চর্চা আছে, গান নিয়ে এ করতেন। মিতা চ্যাটার্জি যে আমার ফ্যামিলি একজন, আমার মায়ের তরফে, মা মায়ের মাসি হয়, তো মায়ের তরফেও গানের খুব একটা বড় ইম্প্যাক্ট ছিল, বাবার তরফেও ছিল।
বাহ!
তো আর কি ওই বাঙালি নিম্ন মধ্যবিত্ত ওই ফ্যামিলিটা যারা কালচারের সাথে জড়িত থাকে।